আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে থাকা একটা ছবি বর্তমান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের সামনে একটি ছেলে আছে, ছেলেটাকে দেখতে পাচ্ছেন পিকচারে। এই ছেলেটার পরিচয় হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের ছেলে। অথচ দেখেন, একটি দলের শীর্ষ নেতার ছেলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে 28 পদটি নির্বাচন হলো, সে পদে কিন্তু নির্বাচন করার সুযোগ পায়নি। এই জন্য আজকে টাইটেলটা দিয়েছি, বাংলাদেশে একমাত্র গণতান্ত্রিক দল যদি থাকে সেটা জামাত শিবির আছে, অন্য কেউ নাই। এখানে একটা চিন্তা করতেন, বিপরীত চিন্তা করেন তো দেখি, এটা যদি কোনো ছাত্র দল বা অন্য কোনো দলের মানে এই ছাত্র সংগঠন হতো তাহলে কি হতো? মনে করেন ছাত্র দলের কথা কয়ে, যদি এখানে ছাত্র দল মানে এখানে যদি ধরে নেন বিপরীত চিন্তাটা আপনি করেন, সাদিক কায়েমের জায়গাতে যদি মনে করেন ছাত্র দলের সভাপতি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আবির যদি থাকতো, ভিপি প্রার্থী ছিল, আর যদি মির্জা ফখরুলের ছেলে সেখানে থাকতো, তবে কি কখনো সেই ভিপি পদে সে পদপ্রার্থী হতে পারতো? কখনো নাই। এখানে দেখেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের ছেলে, তিনি কর্মী হিসাবে তার সাথে কাজ করছে, কোনো পদ বা তিনি এখানে নির্বাচন করেনি, নির্বাচন করার সুযোগও পায়নি। তার মানে বুঝতে পারছেন, একমাত্র এই জন্য আমি আজকের টাইটেলটা লিখেছি যে একমাত্র দল হচ্ছে বাংলাদেশে, যে গণতান্ত্রিক দল যদি থেকে থাকে বাংলাদেশে, জামাত শিবিরই আছে। অন্য দলের হলে তো এতক্ষণ উনি থাকতো শীর্ষ, মানে ভোট থাকুক আর না থাকুক, জনপ্রিয়তা থাকুক আর না থাকুক, শীর্ষ নেতার ছেলে সেখানেই তিনি সভাপতি, তিনি ভিপি প্রার্থী হতো, সব কিছু মানে তার পিছনে সবাই থাকতো। আর এখানে দেখেন ইসলামী ছাত্র শিবিরের বেলায়, জামাত শিবিরের বেলায় দেখেন নিয়মটা, এখানে আপনাকে যোগ্যতার বলে আসতে হবে। বাপ কি করে, মামা কি করে, বড় নেতা, একটা দলের শীর্ষ নেতা হইলেও কিন্তু আপনার কোনো নাই, কোনো মানে এখানে ভ্যালু নাই, এখানে কোনো ভ্যালু নাই। যোগ্যতা, আপনার যোগ্যতা থাকলেই আপনি এখানে আসতে পারবেন। এটাই হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। আপনি চিন্তা করেন এদেশে গণতান্ত্রিক, আমি কেন বললাম, আমি এখনও চ্যালেঞ্জ করতে বলি, চ্যালেঞ্জ করতে পারবো যে বাংলাদেশে একমাত্র গণতান্ত্রিক দল হচ্ছে জামাত শিবির। আপনি আওয়ামী লীগকে চিনেন, আওয়ামী লীগের পূর্বের কিন্তু বাংলাদেশে মানে রাজনীতির সবচেয়ে বড় মানে বয়সের দিক থেকে জামাত ইসলাম, মানে জামাত ইসলাম 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ কিন্তু মানে জামাত ইসলামের পরে প্রতিষ্ঠিত হয়েছে, মুসলিম লীগ থেকে বেরিয়ে এসেছে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যদি আপনি শেখ মুজিবুরকে ধরেন, তো শেখ মুজিবুর থেকে শুরু করে তারপরে আসছে স্থানে কি খুনি হাসিনা, লেডি ফেরাউন। তো দেখেন, এত বছর যাবৎ তাদের ভিতরে কোনো মানে গণতন্ত্র নাই, মানে পরিবারতন্ত্র একই বলা হয়, একেই বলে পরিবারতন্ত্র। গণতান্ত্রিকভাবে তাদের ভোট নির্বাচন হয়েছে, নেতা নির্বাচন হয়েছে? আর জামাত ইসলামের দেখেন প্রতি বছর হয়েছে, 2 বছর 3 বছর। এখন তো আমিরে জামাত নির্বাচিত হয় 3 বছর পর পর, 3 বছর পর পর আমিরে জামাত নির্বাচিত হয়, মানে যার যোগ্যতা আছে সে আমির হতে পারবে। এবার বিএনপির দিকে লক্ষ্য করেন, এই বিএনপির প্রতিষ্ঠিত করেছে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়া রহমানের পর থেকে এই দলের দায়িত্ব, তিনি যখন মারা যায়, শহীদ হয়, তো তারপরে দায়িত্ব নিয়েছে বেগম খালেদা জিয়া। এখন দায়িত্ব নিতে যাইতেছে, যতটুকু সম্ভাবনা জানতে পারছি যে এখন এটা হাল ধরছে তারেক রহমান। তার মানে এই দলটা কি আসলে গণতান্ত্রিক দল? তারা মুখে বলে গণতন্ত্রের বলি, কিন্তু গণতন্ত্র ছিটাফোঁটা তাদের দলের ভিতরে নাই। তারেক রহমানের চাইতে যোগ্যতা সম্পন্ন লোক বিএনপির ভিতরে কি আসে না? অবশ্যই আছে। কেন তাকে নির্বাচন করতেছে না? এটাকে আসলে আপনি গণতান্ত্রিক দল মনে করেন? কখনো না। এটা হচ্ছে পরিবারতন্ত্র। আর পরিবারতন্ত্র দল দেওয়া দেশে কখনো গণতন্ত্র ফিরিয়ে আসতে পারে না। ওই যে নেতার ছেলে, এখানে যেমন বললাম যে এখন যদি এখানে মির্জা ফখরুল বা সালাউদ্দিন, মির্জা আব্বাস, কেন্দ্রীয় পর্যায়ের কোনো লিডার যদি, লিডারের ছেলে যদি এখানে থাকতো, তাকে ভিপি প্রার্থী করতো। কিন্তু এখানে দেখেন বিপরীত, জামাত শিবিরের বেলা আপনারা বিপরীত দেখতে পাচ্ছেন। যেখানে আপনার অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের ছেলে সেখানে সাদিক কায়েমের কর্মী হিসাবে, তার সহযোগী হিসাবে কাজ করছে। এটাই হচ্ছে এই সংগঠনের নিয়ম। আপনার যোগ্যতা বলে আপনি আগে যাবেন, বাপ দাদার পরিচয় এখানে কোনো ভ্যালু নাই। আপনি কাজ করবেন, আপনার যোগ্যতা আছে, আপনার বাপকে ছাড়িয়ে যাবেন না। দেখা যাচ্ছে আপনার বাপ হচ্ছে জেলা আপনার যোগ্যতা থাকলে আপনি কেন্দ্রীয় আমির হতে পারেন, আমিরে জামাত হতে পারেন, এখানে কোনো কিছুই করার নাই। মানে যোগ্যতা যার থাকবে তার ভেবে এখানে মানে পদ পদবি পাবেন, আপনি সামন দিকে এগিয়ে যেতে পারবেন। এই জন্য বলেছি যে বাংলাদেশে যদি গণতান্ত্রিক দল যদি থাকে, একমাত্র জামাত ইসলামী আছে, যেখানে থানা আমির নির্বাচন হয় ভোটের মাধ্যমে, জেলা আমির নির্বাচন হয় ভোটের মাধ্যমে, আমিরে জামাত নির্বাচিত হয় ভোটের মাধ্যমে, রোকনদের গোপন ভোটের মাধ্যমে। অন্য অন্য দলে কি এই সিস্টেমটা আছে? সিস্টেমটা দেখাতে পারবেন না। মানে তারা কৌশলে কিছু ভোট ই করে ঠিকই, কিন্তু ওখানে ওপরে যে নির্দেশটা দেওয়া হয় তাকে কিন্তু করা হয়। এটা অনেকে দেখেছেন। তো এই হচ্ছে অবস্থা। তো ছবিটা সোশ্যাল মিডিয়াতে, মানে এই যে নির্বাচনের পর, এই সোশ্যাল মিডিয়াতে, ডাকসু নির্বাচন পর সোশ্যাল মিডিয়াতে এই ছবিটা ভাইরাল হয়েছে, অনেকে লেখালেখি করছে। আর অনেকে কমেন্ট বক্সে লিখেছে যে আসলে এটা যে সেক্রেটারি জেনারেলের ছেলে, এটার মানে কিভাবে জানলেন? তো জামাত শিবিরের ভাইয়েরা জানবে না তো তোরা জানবি নাকি? তোরা তো আর জানতে পারবি না। জানার তো স্কোপ আমাদের আছে, সারা দেশে কি ঘটছে, কর্মীদের যোগাযোগ সবাই তো আছেই। তো যদি আমরা জানতে না পারি তো তোরা কিভাবে জানবি? বোকার মতন মানে এই যে কমেন্ট বক্সে লিখলে তো হবে না, আগে তথ্যটা জানতে হবে। তুই নিজে আগে ভালো করে জেনে দেখ যে আসলে কেটা।